নিউরোলজিক্যাল সার্জারির সমাধান এখন কোচবিহারের পি কে সাহা হাসপাতালে। কোচবিহার শহরের একটি বেসরকারি হোটেলে উত্তরবঙ্গের প্রায় দেড়শো জন চিকিৎসকদের নিয়ে একটি সেমিনার অনুষ্ঠিত করে ডক্টর পি কে সাহা হাসপাতাল ফাউন্ডেশন ট্রাস্ট। হাসপাতালের কর্ণধার ডক্টর পি কে সাহা জানান, উত্তরবঙ্গের মধ্যে কোচবিহারের এই প্রতিষ্ঠান নিউরো সার্জারির ক্ষেত্রে স্বনামধন্য হয়ে উঠছে। আগামী দিনে আরও উন্নত ধরনের যন্ত্রাংশ সার্জারির ক্ষেত্রে আনা হচ্ছে হাসপাতালে, ফলে মানুষ চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে উপকৃত হবে।
পি কে সাহা হসপিটাল, পি কে সাহা হসপিটালের তরফ থেকে এই সিএমইর অ্যারেঞ্জমেন্ট করেছি। এই সিএমইতে লাভটা কি? যারা নাকি পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টস, তারা খুব বেনিফিটেড হবে। যারা নাকি প্র্যাকটিশনার, নিউরোলজি জেনারেল প্র্যাকটিশনার, তাদেরও ভালো উপকার হয় বলে আপডেট করা হয়। এইসব করলে নলেজ বাড়ে। নলেজটাকে বাড়াবার জন্য অ্যামংস the doctors, সেই জন্য এইসব সিএমইগুলো করা হয়। ইনি হলো doctor Garg Basu, M S M C S neurosurgeon, AIIMS Rishikesh থেকে পাশ করা। উনি ভালো, এখানে বেশ কয়েক বছর ধরে আছেন, খুব ভালো নাম করেছেন এবং আশা করি আরও এক দুই বছরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ওনার নাম প্রচণ্ড ছড়িয়ে যাবে। এবং আমরা যেসব ইনস্ট্রুমেন্ট, যেগুলো নাকি নর্থ বেঙ্গলে অনেক জায়গায় নাই, সেই ইনস্ট্রুমেন্ট আমরা প্রোভাইড করে এনাদেরকে বড় বড় কাজ করা, ব্রেন টিউমার আরও অন্য কিছু করার জন্য ব্যবস্থা করছি এবং করবো। আর ইনি হলো critical care doctor, D M critical care and neuro anaesthesiologist. North বেঙ্গলের মধ্যে ইনার মধ্যে ডিগ্রিওয়ালা আর কেউ নেই। ইনি একমাত্র ডিগ্রিওয়ালা যিনি নাকি ক্রিটিক্যাল কেয়ার নিউরোলজি বা নিউরো অ্যানাস্থেসিয়া দেন। এনার নাম কৌস্তভ দত্ত। ইনি নিমহান্স থেকে ডিএম করেছেন এবং ওনার প্রচণ্ড কাজ ভালো, সাকসেস রেট আমাদের যারা আছে খুব ভালো সাকসেস রেট। এবং আমরা আশা করি নর্থ বেঙ্গলের মধ্যে আমাদের সেন্টারটাই এখন the best centre হয়ে দাঁড়িয়েছে এবং আরও এটাকে যাতে বড় হয়, ভালো হয়, তার জন্য আমরা সেই স্টেপগুলো নিচ্ছি।
আপনারা দেখবেন ডক্টর মলয় চক্র শিলিগুড়ি থেকে এসছে,
শিলিগুড়ি থেকে এসছে, আসাম থেকে অনেক ডাক্তার এসছে, দিনহাটা, মাথাভাঙ্গা,
কিষানগঞ্জ থেকে, কলকাতা, কিষানগঞ্জ।
কলকাতার থেকে ডাক্তার এসছে, কলকাতা এবং মানে কুচবিহারে সব জায়গার থেকেই ডাক্তার আছে।
আচ্ছা, মোট কতজন হবে তাও ডাক্তার যারা আজকে সেমিনারে অংশ নিচ্ছে?
পাশে থাকি আমরা, প্রতিদিন আছি, প্রতিদিন আছি। আমরা গভর্নমেন্ট প্যাকেজে অপারেশন করছি, গভর্নমেন্ট
আমি যদি অন্য পেশেন্টের পাশে থাকি তাহলে নিউরোলজি, নিউরো সার্জারির পাশে থাকবো না কেন? ওটা তো আমার পার্টের মধ্যেই পড়ছে না, ওটা তো, এটা তো আলাদা কিছু না।
আমরা প্রতি মুহূর্তেই পাশে আছি।
না, এটা অনেক ক্ষেত্রে আপনাকে দেখা গিয়েছে, মানে যারা খুব গরিব, পারছে না, একটা খুব ক্রিটিক্যাল অপারেশন, সেক্ষেত্রে অনেকটা মানে লেস করা বা ইয়ে করা, এটা আপনাদের ভালো।
ফার্স্ট হচ্ছে মানুষের জীবন, তারপরে হচ্ছে বাকিটা।
হ্যাঁ,
তবে শুরু হয়েছে, এখন অনেকটা বাকি আছে।
কি কি হবে আজকের এই প্রোগ্রামে?
মানে কি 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 হবে?
এখনো আমরা শুধুমাত্র ব্রেন পার্টটা বলতে পারেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো হয়েছে। এরপর বাচ্চাদের ব্রেন টিউমার নিয়ে কিছু আলোচনা বিষয় আছে, তাদের যে এন্ডোক্রিনাল মানে অন্তঃক্ষরা গ্রন্থির যে প্রবলেম সেগুলো সম্বন্ধে ডক্টর রানা আলোচনা করবে। তারপরে আমাদের পার্ট হচ্ছে স্পাইন টিউমার। আমরা সবাই যা আমরা একটা মাথায় ধারণা আছে স্পাইনের কিছু কিছু হলো প্যারালিসিস হয়ে যায়, অপারেশন করলেই প্যারালিসিস, কিন্তু না, প্রতিটা মানে সব সময় যদি আমরা সেফ সার্জারি করি, ইন্ডিকেশন মেনে সার্জারি করি, প্রপার ডিভাইস থাকে, তাহলে কেউ প্যারালিসিস হয় না। তো সেই সম্বন্ধে আমাদের পরবর্তী আলোচনা হবে এবং সব শেষে আমরা একটা প্যানেল ডিসকাশন করব। সেই প্যানেল ডিসকাশনটা হচ্ছে যে আজকের যুগে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমরা কি কি লিগাল, মেডিকেল লিগাল ইস্যু, কীভাবে আমরা ফিনান্সিয়াল কনস্ট্রেন্ট, কীভাবে আমরা কেয়ার অফ সার্ভিস ইমপ্রুভ করতে পারবো, সেই নিয়ে সমস্ত ডাক্তার সবাই ডাক্তারবাবুরা মিলে একটা প্যানেল ডিসকাশন করব।
আচ্ছা, এখানে কি শুধু আপনার
ঘাটতি মানে দুই একটা অপারেশন হয়তো আমাদের এখানে হয় না, যেমন পিটুইটারি টিউমার হওয়া খুব কম যায়। পিটুইটারি টিউমারটা করতে গেলে আলাদা ধরনের একটা মেশিন দরকার, সেই মেশিনটা প্রায় আমরা অর্ডার দিচ্ছি। ওইটা হয়ে গেলে আর কোনো টিউমার বাকি থাকবে না, যে টিউমার আমরা এখানে অপারেশন করতে পারবো।
তাহলে কি উত্তর পূর্ব ভারতের মধ্যে কি আপনাদের যে নার্সিংহোম রয়েছে সেখানে কি সুব্যবস্থা রয়েছে চিকিৎসার?
হ্যাঁ,
উত্তর পূর্ব ভারতের মধ্যে আপনাদের নার্সিংহোম কি তাহলে কি সুব্যবস্থা রয়েছে তার চিকিৎসার?
বলছি উত্তর পূর্ব ভারতের মধ্যে তাহলে সব সুব্যবস্থা কি আপনার এখানে রয়েছে?
নিউরোলজি হয়ে আছে, নিউরোলজি হয়ে আছে, আর একটু বাকি যেটা বললাম, যন্ত্রটা অর্ডার দেওয়া হয়েছে, ইনিশিয়েটার ট্রেনিংও আছে না, কাজে এটা আমাদের হয়তো মাস দুয়েকের মধ্যে শুরু হয়ে যাবে। কার্ডিওলজি আমাদের যে ক্যাথল্যাব আছে, Angiography, angioplasty, pacemaker, echo এগুলো হচ্ছে। রিসেন্টলি হয়তো আমরা কার্ডিয়াক সার্জারি, মানে হার্ট অপারেশন, বাইপাস অপারেশন শুরু করবো হয়তো ছ মাস পর। তারপরে পিডিয়াট্রিক কার্ডিওলজি আমাদের কন্ট্যাক্ট করা হয়েছে, উনি আসলে পিডিয়াট্রিক কার্ডিওলজি, ভালভের মধ্যে ফুটা, কনজেনিটাল অ্যানোমালি, অনেক সময় ডিভাইস দিয়ে সেটাকে ঠিক করা হয় উইদাউট অপারেশন, সেটার ব্যবস্থা আমরা নিচ্ছি and that will be within six months time.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.